ভারতের বন্দরগুলিতে ডজনখানেক তেল ও গ্যাস ট্যাঙ্কার নিজেদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছে। এ ট্যাঙ্কারগুলো শুধু তেলই আনছে না, বরং ভারতের কৌশলগত শক্তির প্রতীকও বটে। এগুলো রাশিয়া থেকে আসছে, যে দেশ এখন ভারতের সবচেয়ে বড় তেল সরবরাহকারী হয়ে উঠেছে এবং মোট আমদানির 35 থেকে 40% দিচ্ছে। রাশিয়া-ইউক্রেন যুদ্ধের আগে এই সংখ্যা ছিল মাত্র 0.2%। কিন্তু আজ রাশিয়ান তেলের কারণে ভারত বিলিয়ন ডলার সাশ্রয় করছে। জুলাই 2025-এ ভারত প্রতিদিন 18 লক্ষ ব্যারেল রাশিয়ান তেল আমদানি করেছে, যা জুনের 21 লক্ষ ব্যারেলের তুলনায় সামান্য কম। তবুও এটি ভারতের জ্বালানি কৌশলের এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। তবে গল্প এখানেই শেষ নয়। ভারত তার জ্বালানি সরবরাহকে বৈচিত্র্যময় করেছে। ইরাক, যা ভারতের পুরনো ও নির্ভরযোগ্য সরবরাহকারী, 2023 অর্থবছরে 49.9 মিলিয়ন মেট্রিক টন তেল দিয়েছে, যা মোট আমদানির 21.46%। অবাক করার বিষয় হল, যুক্তরাষ্ট্র, যে ভারতীয় পণ্যের ওপর শুল্ক চাপাচ্ছে, সেই আবার ভারতকে তেল বিক্রি করছে। 2025 সালের প্রথমার্ধে আমেরিকা থেকে ভারতের তেল আমদানি 50% বেড়েছে। Indian oil corporation IOC September 2025-এর জন্য 70 লক্ষ ব্যারেল তেল বুক করেছে, যার অধিকাংশই যুক্তরাষ্ট্র ও কানাডা থেকে। এটি এক ভূরাজনৈতিক বৈপরীত্য, যে দেশ ভারতের ওপর চাপ সৃষ্টি করছে, সেই তার বাণিজ্যিক অংশীদারও। 7 আগস্ট 2025 এ যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর 25% শুল্ক আরোপ করে এবং রাশিয়ান তেল আমদানির জন্য অতিরিক্ত 25% জরিমানা যোগ করে, ফলে মোট শুল্ক দাঁড়ায় 50%। যুক্তরাষ্ট্রের ক্ষোভ রাশিয়ার ওপর, কারণ ভারত কম দামে রাশিয়ান তেল কিনছে, কিন্তু ভারত এই চাপকে গুরুত্ব দেয়নি। ইন্ডিয়া টুডের মতে, এই শুল্কের প্রভাব ভারতের অর্থনীতিতে খুবই সামান্য, রপ্তানিতে মাত্র 1.87% এবং জিডিপিতে মাত্র 0.19%। এটি ভারতের অর্থনৈতিক স্থিতিস্থাপকতা দেখায়। ভারত শুধু এই চাপ সহ্যই করেনি, বরং তার জ্বালানি নীতি আরও মজবুত করেছে। এই সময়ে ইউরোপীয় ইউনিয়ন ভারতের নায়রা energy র ওপর নিষেধাজ্ঞা আরোপ করে। রাশিয়ার রসনেফটের সহযোগী নায়রাকে রাশিয়ান তেল আমদানি কমাতে হয়েছিল, কিন্তু ভারত হাল ছাড়েনি। নায়রা সঙ্গে সঙ্গে ইরাকের দিকে ঝুঁকে কাঁচা তেল কিনতে শুরু করে। ইরাক, যা আগে থেকেই ভারতের সবচেয়ে নির্ভরযোগ্য অংশীদার, সেই ঘাটতি পূরণ করে। এটি ভারতের কৌশলগত বুদ্ধিমত্তার একটি বড় উদাহরণ। এখন ভারতের নজর আফ্রিকাতেও, বিশেষ করে নাইজেরিয়ায়। নাইজেরিয়া পশ্চিম আফ্রিকার বৃহত্তম অর্থনীতি এবং ভারতের পুরনো তেল সরবরাহকারী। আবারও ভারত নাইজেরিয়ার সঙ্গে জ্বালানি কৌশলে অংশ নিচ্ছে। কয়েক বছর আগে দুই দেশের বার্ষিক বাণিজ্য 5 বিলিয়নের বেশি ছিল, যার মধ্যে কাঁচা তেলই ছিল সবচেয়ে বড় অংশ। ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন সেপ্টেম্বর 2025-এর জন্য নাইজেরিয়ার আগবামি ক্রুডের 10 লক্ষ ব্যারেল বুক করেছে। এটি শুধু তেলের চুক্তি নয়, বরং এক শক্তিশালী বার্তা যে ভারতের কাছে প্রতিটি পরিস্থিতির জন্য ব্যাকআপ পরিকল্পনা রয়েছে। তবে ভারতের গল্প শুধু তেল ও বাণিজ্যে সীমাবদ্ধ নয়। Indian oil corporation A20 fuel প্রচার শুরু করেছে, যাতে 20% ইথানল এবং 80% পেট্রোল থাকবে। এই উদ্যোগ কার্বন নিঃসরণ কমাবে, জীবাশ্ম জ্বালানির ওপর নির্ভরতা হ্রাস করবে এবং আখভিত্তিক ইথানল উৎপাদনের মাধ্যমে কৃষকদের নতুন আয়ের সুযোগ দেবে। এটি ভারতের জ্বালানি স্বাধীনতার স্বপ্ন পূরণের দিকে একটি বড় পদক্ষেপ। এই 20 কর্মসূচি কেবল পরিবেশ রক্ষাই করবে না, বরং ভারতের গ্রামীণ অর্থনীতিকেও শক্তিশালী করবে। এখন আসে গল্পের সবচেয়ে বড় মোড়। মার্কিন সিনেটর গ্রাহাম ভারতের কাছে এক অদ্ভুত আবেদন করেছেন। তিনি বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত যেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে রাজি করিয়ে রাশিয়া-ইউক্রেন যুদ্ধের অবসানে সাহায্য করে। এই আবেদন আসে তখন, যখন মোদী ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে ফোনে জ্বালানি বাণিজ্য ও বৈশ্বিক নিরাপত্তা নিয়ে আলোচনা হয়। ভারতের নিরপেক্ষ অবস্থান ও রাশিয়ার সঙ্গে দৃঢ় সম্পর্ককে শান্তি আলোচনার মধ্যস্থতাকারীর ভূমিকা নিতে সক্ষম করে। সব মিলিয়ে এটি ভারতের ভূরাজনৈতিক মাস্টারস্ট্রোক দেখায়। আমেরিকান শুল্ক ও ইউরোপীয় নিষেধাজ্ঞার মধ্যেও ভারত তার জ্বালানি নিরাপত্তা অক্ষুণ্ণ রেখেছে। রাশিয়া, ইরাক, নাইজেরিয়া ও আমেরিকা থেকে তেল আমদানি, পরিবেশবান্ধব এ 20 ফুয়েল উদ্যোগ এবং নাইজেরিয়ার সঙ্গে বাড়তে থাকা বাণিজ্যিক সহযোগিতা সবই ভারতের কৌশলগত দূরদর্শিতার প্রতীক। ভারত বিশ্বকে দেখিয়ে দিয়েছে, সে চাপের কাছে নত হয় না। এটি শুধু তেলের চুক্তি নয়, বরং এমন এক কৌশল যা ভারতকে বৈশ্বিক শক্তি হিসেবে প্রতিষ্ঠা করছে। জয় হিন্দ।